আমার ছোটবেলা থেকেই একটা অভিনয়ের প্রতি আগ্রহ ছিল। আমি যেই বাড়িতে বড় হয়েছি, আমার মামা গণনাট্য সংঘর সঙ্গে যুক্ত ছিলেন।
যে Sydney তে চলে গিয়ে তুমি যতটা অভিনেত্রী হিসেবে নাম করতে পারতে বা যে সুযোগগুলো পেতে পারতে কলকাতায় থাকলে, সেটা তোমার আর পাওয়া হলো না।
জানি না, আমি কলকাতা থাকলে অভিনয় আদৌ করতাম কিনা তাও জানি না।
খুব মুখচোরা, লাজুক, লোকজনের সঙ্গে তেমন মিশতে পারে না, কথা বলতে পারে না, সে কি ভালো অভিনেতা হতে পারে?
আমার তো মনে হয় পারে। আমিও খুব মুখচোরা লাজুক ছিলাম।
আর অভিনয় কি শেখানো যায়?
অনুশীলন করা যায় অবশ্যই, তবে আমার মনে হয় কিছুটা এটা নিজের আগ্রহ থাকতে হয়, নিজের মধ্যেও থাকতে হয়।
ছবিতে অভিনয় করতে ইচ্ছা করেনি কখনো?
না, not really. কিন্তু আমি দেখেছি অনেক গুণী শিল্পী যারা চলচ্চিত্রে, তারা স্টেজে থেকে এসছেন, যেমন নাসিরুদ্দিন শাহর কথা, ওম পুরী, এরকম আরও অনেক অনেক আছেন। তো যদিও দুটো দুটো মাধ্যম, যেহেতু আমি স্টেজে অভিনয় করি, আমার স্টেজের শিল্পীরা আমাকে অনুপ্রাণিত করেন। আর স্টেজে তো রিটেকের সুযোগ থাকে না, একবারই। তো আমার মনে হয় ভালো অভিনয় করতে গেলে স্টেজের শিক্ষণটা খুব কাজে লাগে।
তুলির জীবনে অভিনয় ছাড়া আর কি কি টান আছে?